চলো আজকে তোমাদের আমার ছোট্ট ছাদ বাগানটা ঘুরে তোমাদের দেখাই। আমাদের ছোট্ট ছাদ বাগানে কি সুন্দর সুন্দর সবজি হয়েছে। এই দেখো, প্রথমে দেখাচ্ছে শিম গাছ, ভর্তি শিম গাছে, যেমন ফুলও হয়েছে শিম হয়েছে। আর পুরো শিম গাছটা লেবু গাছের ওপর দেওয়া আছে বলে প্রচুর শিম পাওয়া যাচ্ছে। আর একটু উপরে উঠে গেলে না পাওয়াও যায় না। দেখো চারিদিকে ভর্তি ফুলও হয়ে রয়েছে, শিমও হয়েছে। এবার চলো তোমাকে আরেকটা ছাদে নিয়ে যাচ্ছি, সেখানে তোমাদের আর একটা সবজি দেখাচ্ছি। প্রথমে দেখাই বক ফুল। এই গাছটা ছোট গাছ, কলমের গাছ, আর এটা একটা বালতির মধ্যে বসানো আছে। দেখো প্রতিটা ডালের মধ্যে ভর্তি ভর্তি করে বকফুল হয়ে রয়েছে, প্রচুর বকফুল হয়ে রয়েছে। দেখো এই ডালের মধ্যে হয়ে রয়েছে। আর আমাদের বাড়িতে না বকফুলটা ঠাকুরকে দেয়, আমি জানি না তোমাদের কার কার দেয়, একটু কমেন্ট বক্সে জানিয়ে দিও। আর দেখো এবার চলো দেখাচ্ছি বেগুন। এই বেগুনটা একটা ড্রামের মধ্যে বসানো আছে, বড় ড্রাম। দেখো প্রতিটা ডালের মধ্যে ছোট ছোট বেগুন, এগুলো অনেকগুলো হয়ে রয়েছে, কি সুন্দর লাগছে দেখতে। আজকে তোমাদের ছাদ বাগানটা ঘুরে দেখালাম। আর এদিকে দেখো চাল কুমড়ো হয়েছে, প্রতিটা জায়গায় ভর্তি করে ফুল হয়ে রয়েছে। আর একটা চাল কুমড়ো হয়েছিল ওপরের দিকে, ওটা তোমাদের সঙ্গে শেয়ার করতে পারিনি, ওইটা দেখালাম। দেখো কেমন লাগছে একটু অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানিও।